হালি শহর, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। তো ওনারা গত বছরও আমার কাছ থেকে হাঁস নিয়েছিলেন পাঁচশো পঞ্চাশটা। আল্লাহ আল্লাহ রহমত, যেভাবে বলে দিছিলাম ওইভাবেই তারা ঠিকঠাক পেয়েছে। এই বছরও তারা সিউ স্যার যে উনি বলছে যে ওনার কাছ থেকে হাঁসটা আনো, উনি খুব সুন্দর হাঁস দিয়েছেন, যেভাবে বলছে এইভাবে হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই জন্য ওনারা আসছেন, আবারও নিচ্ছেন। ওনারা ব্যাংকে টাকাটা পাঠিয়ে দিছে, আমরা ওইখান থেকে ডেলিভারি দিচ্ছি। এটা আজকে সরাসরি একেবারে ক্যান্টনমেন্ট চলে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের বাংলাদেশের মধ্যে কৃষিকাজের মধ্যে নেত্রকোনা জেলার মদন থানায় সবচেয়ে বেশি হাঁস সর্ব বৃহৎ আকারে হাঁস পালন করা হয় এবং সারা বাংলাদেশ এখান থেকে হাঁস ডেলিভারি দেওয়া হয়। আজকে আমি যেখানে এসেছি সেখানে সেই হ্যাচারিটির নাম হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। তাদের সাথে আমি কথা বলবো। এই খামার থেকে কিছু হাঁস ক্রয় করে নিয়ে যাচ্ছেন চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে, তারা কয়েকজন এসেছেন কিছু হাঁস নেওয়ার জন্য। তো সে হালি শহর থেকে তারা এত দূরে এসে হাঁস নিয়ে গেলেন। যে হাঁসগুলো নিয়ে যাচ্ছেন তারা সেই হাঁসগুলি কী জাতের হাঁস নিয়ে যাচ্ছেন, সেই হাঁসগুলি ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা, হাঁসগুলির বয়স কতদিন এবং সেই হাঁসগুলি নিয়ে তারা কি করবেন, কিভাবে খামারটা পরিচালনা করবেন, সেই তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাঁস কিভাবে ধরা হয়, হাঁস কিভাবে গণনা করা হয় এবং সেই হাঁসগুলি কিভাবে গাড়িতে তোলা হয়, সেই জিনিসটা আপনাদের সামনে নিয়ে উপস্থাপন করব। ডিফেন্সে চাকরি করা তাদের হাঁসের খামার নিয়ে আজকে বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এই ডেলিভারি ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকদিন পর আপনার সাথে দেখা হলো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার খামারের নাম এবং পরিচয়টা যদি একটু দিতেন।
আর দর্শক, আমার হাঁসের খামার তো অনেকে দেখেন এবং আমার ভিডিওগুলো অনেকে দেখেন, আসলে পরিচিত, এই জন্য যেহেতু আপনি বলছেন এই জন্য নামটা বলা আর কি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী। আর আমার নাম তো জানেনই অনেকেই, আমার নাম মৌলানা সাইফুল ইসলাম। আমার ঠিকানা হচ্ছে কুটুরিকোনা গ্রাম, থানা মদন, জেলা নেত্রকোনা।
নেত্রকোনা। অনেক দর্শক বন্ধুরা আছেন যারা পুরাতন, যারা হুজুরকে আপনারা চিনেন, ভালোভাবে চিনেন। উনি একজন মাদ্রাসার দায়িত্বে আছেন এবং একটা মসজিদের ইমাম। তো উনি পাশাপাশি হাঁসের খামার করে থাকেন। তা যারা আজকে নতুন করে ভিডিওটা দেখবেন তাদেরকে জানানোর উদ্দেশ্যে শুধু এই ঠিকানাটা জানতে চাওয়া। তো আপনি যে হাঁসের খামার দিলেন, তারা যারা হাঁস নিয়ে যাচ্ছেন তারা ক্যামেরার সামনে আসলো না কেন?
আসলে ওনারা ডিফেন্সের লোক তো, ওনারা ক্যান্টনমেন্টের লোক। আজকে যেখানে হাঁসটা যাচ্ছে ওই হাঁসটা আপনার হালিশহর, হালিশহর চট্টগ্রাম ক্যান্টনমেন্ট। তো ওনারা গত বছরও আমার কাছ থেকে হাঁস নিয়েছিলেন পাঁচশো পঞ্চাশটা। আল্লাহ আল্লাহ রহমত, যেভাবে বলে দিছিলাম ওইভাবেই তারা ঠিকঠাক পেয়েছে। এই বছরও তারা সিউ স্যার যে উনি বলছে যে ওনার কাছ থেকে হাঁসটা আনো, উনি খুব সুন্দর হাঁস দিয়েছেন, যেভাবে বলছে এইভাবে হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই জন্য ওনারা আসছেন, আবারও নিচ্ছেন। আর আপনি যে কোশ্চেনটা করছেন, যে ওনারা সামনে আসলো না কেন, এটা সরকারিভাবে নিষেধ তো, ডিফেন্সের লোক, ওনারা এইভাবে আসতে পারে না।
যে হাঁসগুলি দিয়েছেন তাদেরকে, সেই হাঁসগুলি মাশাআল্লাহ অনেক দেখতে অনেক সুন্দর। তো কি জাতের হাঁস এগুলো?
এগুলা খাকি ক্যাম্বল ও জেন্ডিন, দুইটা হাঁস মিশ্রিত আছে।
এখানে আপনার যে হাঁসগুলি তাদের বয়স কতদিন হলো?
এটা আপনার পাঁচ মাস প্লাস আর কি।
পাঁচ মাস প্লাস, মানে রানিং ডিম চলতেছে।
হ্যাঁ, রানিং ডিম শুরু হবে হবে এরকম আর কি।
হাঁস কিভাবে ধরা হয়, হাঁস কিভাবে গণনা করা হয় এবং সেই হাঁসগুলি কিভাবে গাড়িতে তোলা হয়, সেই জিনিসটা আপনাদের সামনে নিয়ে উপস্থাপন করব। তাহলে আমাদের সাথেই থাকুন। আচ্ছা, আমি এখন বলতে চাই যে বর্তমান তো শীতকাল শুরু হয়ে গেছে, আপনারা তো হাঁসের হ্যাচারি আছে, তো হ্যাচারি থেকে আপনারা কি এখনো বাচ্চা বিক্রি করেন?
জি জি না, আমাদের হ্যাচারিটা বন্ধ হয়ে গেছে ঠান্ডার কারণে, আমাদের হ্যাচারি বন্ধ। আর আমরা আর দশ দিন পর থেকে আবার, অর্থাৎ জানুয়ারির প্রথম প্রথম সপ্তাহ চলে যাবে, দ্বিতীয় সপ্তাহ থেকে আবার আমরা ডিম দেওয়া শুরু করে দেবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটা অফার আছে, যে অফারটার কথা আমি বলবো যে শীতকালকালীন সময়ে সরকারিভাবে বিধিনিষেধ আছে যে হাঁসের বাচ্চা উৎপাদন করা যাবে না, সেক্ষেত্রে তারা এই আইনগুলো মানেন, তারা সরকারি আইন মেনেই তারা কার্যক্রম পরিচালনা করে থাকেন। তো সেক্ষেত্রে এই কয়দিন যাবত হচ্ছে হাঁসের বাচ্চা উৎপাদন করা বন্ধ আছে এবং জানুয়ারির ফার্স্ট উইক থেকেই বাচ্চা দেওয়া শুরু হবে। তো অগ্রিম আপনাদের কাছে একটা জিনিস জানিয়ে রাখি, পরবর্তী একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওতে আপনারা দেখবেন জানুয়ারি মাসে যে বাচ্চার ভিডিওটা শুরু হবে, সে বাচ্চার ভিডিওতে আমরা কিছু অফার দিব, সেই অফারের অপেক্ষা আপনারা থাকবেন যারা হাঁসের খামার দিবেন। তো এখান থেকে আজকে যে হাঁসগুলি নিয়ে নিচ্ছে তারা, তো এই হাঁসগুলি এখান থেকে সরাসরি কি হালিশহর চলে যাবে?
জি, ওই যে যে গাড়িটা আপনি দেখতেছেন আজকে সেটা ডেলিভারি দিচ্ছি, ওনারা ব্যাংকে টাকাটা পাঠিয়ে দিছে, আমরা ওইখান থেকে ডেলিভারি দিচ্ছি। এটা আজকে সরাসরি একেবারে ক্যান্টনমেন্ট চলে যাবে।
মাশাআল্লাহ, তো এরকম ভাবে আপনারা সরকারি কাজগুলো করে থাকেন।
জি, আমাদের কাছ থেকে আপনার সারা বাংলাদেশে একেবারে ওই ওরা ক্যান্টনমেন্ট বলেন, বিজিবি বলেন, ওরা আমাদের কাছ থেকে নেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো। আপনি যেমন সুন্দর মনের মানুষ, একজন সুন্দর মনের মানুষের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা হাঁস আগে পূর্বে নিয়েছে তারা দ্বিতীয়বার তৃতীয়বার করে আবার তাদের কাছ থেকে হাঁস নিতে আসেন। আপনারা যারা হাঁসের খামার দিবেন বা হাঁসের খামার দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা এই নিচে নাম্বার দেওয়া আছে, স্ক্রলিং এর মধ্যে দেখেন নাম্বারগুলো বাড়ছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের এই হযরতের সাথে কথা বলতে পারেন। এবং যে কোনো প্রয়োজনে হাঁস, ছোট বাচ্চা নেন, বড় হাঁস নেন, যে কোনো বয়সের হাঁস নেন, তারা আপনারা এই শাহজালাল হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিকের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন। অথবা যারা হাঁস পূর্বে আপনার কাছ থেকে নিয়েছে অথবা অন্য কারো কাছ থেকে নিয়েছে, তারা যদি হাঁসের সমস্যায় পড়ে তখন আপনি কি করেন?
জি, আমি তো এই কথাটা সবসময় বলে থাকি যে আমার কাছ থেকে নেক বা না নেক, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রফেসর মৌলানা সাইফুল ইসলাম, যে কোনো জায়গা থেকে ফোন দিলে আমি তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ, এবং করে যাচ্ছিও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইভাবে আপনি সকলকে সহযোগিতা করে থাকেন, আরো করবেন সে আশা প্রত্যাশা করছি। তো দর্শক বন্ধুরা, আবারও বলছি, জানুয়ারি মাসে ফার্স্ট উইকে আমরা হাঁসের বাচ্চা ডেলিভারি দেওয়া শুরু করবে। তো সেক্ষেত্রে অগ্রিম আপনারা যারা জানেন বা হাঁসের বাচ্চা নেবেন বলে মনে করছেন, তারা হাঁসের বাচ্চার জন্য বুকিং দিতে পারেন বা হাঁসের বাচ্চার জন্য কথাবার্তা বলতে পারেন। আর যে অফারটা থাকবে সামনে জানুয়ারি মাসে, সে বাচ্চার ভিডিওর সাথে আপনাদেরকে সেই অফার সম্বন্ধে জানতে পারবেন। আপনারা অপেক্ষায় থাকুন এবং চোখ রাখুন হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে। আর দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ যাবৎ দেখলেন যে হাঁস কিভাবে ধরা হয়, হাঁস কিভাবে গাড়িতে তোলা হয়, এই হাঁসগুলি কিভাবে গণনা করা হয়, তা সবকিছু আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। এই হাঁসগুলি যিনি ক্রয় করে নিয়ে গেছেন সে চট্রগ্রাম ক্যান্টনমেন্ট থেকে তারা এসেছেন এবং অগ্রিম তারা টাকা পাঠিয়ে দিয়েছেন। তিনজন কর্মকর্তা এসেছেন, তারা নিজেরা এসে হাঁস বাছাই করে এখান থেকে হাঁসগুলি নিয়ে গেলেন। আপনারা যারা হাঁসের খামার দিবেন বা হাঁসের খামার দেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার থেকে হাঁসের বাচ্চা অথবা বড় হাঁস, যে কোনো বয়সের হাঁস আপনারা ক্রয় করতে পারেন। আজকে ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক এবং এই প্রতিষ্ঠানের সাথে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সে প্রত্যাশা রেখে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।